নমস্কার বন্ধুরা, Navaratna Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি আপনাদের সঙ্গে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের আমি আপনাদের সঙ্গে একটি চিংড়ি মাছের রেসিপি শেয়ার করব। প্রথমে একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা আর আদা কুচি দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার একটা বাটির মধ্যে চিংড়ি মাছের পেস্টটা ঢেলে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ আর দেড় চামচের মতো বেসন দিয়ে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানো হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছের বড়া বানিয়ে নেব। তার জন্য আমি কড়াই আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এইভাবে ছোট ছোট করে দিয়ে চিংড়ি মাছের বড়াগুলোকে বানিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবেন। একটু সময় নিয়ে উল্টে পাল্টে চিংড়ি মাছের বড়াগুলো ভেজে নিতে হবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিয়ে বাকি যে চিংড়ি মাছের পেস্টটা আছে সেইটুকুটাও বানিয়ে নিচ্ছি। সমস্ত চিংড়ি মাছের বড়া আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কচু আর আলু। কচু আর আলুটাকে প্রথমে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সামান্য লবণ আর অল্প একটু হলুদ দিয়ে চিং কচু আর আলুটাকে খুব ভালোভাবে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে ঢাকা লাগিয়ে রেখে দেবো দু তিন মিনিটের জন্য। তিন মিনিট পরে ঢাকাটা খুলে আবারও ভালো করে নেড়ে চেড়ে কচুটাকে ভেজে নেব। কচু আর আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন সাদা জিরে আর হাফ টিস্পুন কালো জিরে। একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। এবারে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ আর এক চামচের মতো কাশ্মীর লাল মির্চ পাউডার দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে দিচ্ছি এক চামচের মতো আদা ধনে বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে মশলাটা একটু নাড়াচাড়া করে ঢাকা লাগিয়ে রেখে দেবো দু মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। তারপরে ঢাকাটা খুলে আবারও একটু মশলাটা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিচ্ছি এক চামচের মতো ফেটানো টক দই। টক দইটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দিচ্ছি সামান্য পরিমাণে কসৌরি মেথি। এখানে আমি কসৌরি মেথি দিয়েছি, আপনারা চাইলে ধনেপাতা কুচিও দিয়ে দিতে পারেন। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা কচু আর আলু। কচু আর আলুটা মশলার সঙ্গে তিন চার মিনিট সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
এবার দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে ঢাকা লাগিয়ে রেখে দেবো সবজিটা ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে ঢাকাটা খুলে আমি সবজিটা একটু চেক করে নিচ্ছি। সবজিটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছের বড়া। দিয়ে আবারও দু তিন মিনিট ফুটিয়ে নিতে হবে। তারপরে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে চিংড়ি মাছের রেসিপি। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টও শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।